প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ধনুরাশির রাশিফল। জানুয়ারি দু হাজার পঁচিশে ইঙ্গিত দিচ্ছে যে কর্মজীবনের তৃতীয় ঘরে শনি গ্রহের উপস্থিতিতে আপনাকে এই মাসে ভালো ফল দেবে কর্মজগতে। ফলস্বরূপ আপনি আপনার কর্মজীবনের সম্পর্কে কিছু ভালো ফল পেতে পারেন এবং আপনি পদোন্নতি এবং চাকরি ক্ষেত্রে পদোন্নতি এবং অন্যান্য কোনো আশা করতে পারেন। আপনি যদি ব্যবসার খাতে সাথে যুক্ত হন তবে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং আপনার প্রতিযোগীদের সামনে একটি ভালো উদাহরণ হিসেবে আপনাকে চিহ্নিত হবে। এই মাসে আপনি অংশীদারি সম্পর্কিত ব্যবসা সাফল্য তো সাফল্য পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাকে আরও বাধার সম্মুখীন হতে পারে। পড়াশোনার সময় আপনার একাগ্রতা হ্রাস পেতে পারে, যা এই মাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কাজের দক্ষতার কারণে আপনার পড়াশোনার ক্ষেত্রে উচ্চ সাফল্য অর্জন করার সহজে সম্ভব হবে না। এটা সম্ভব যে আপনার পরিবারের সদস্যদের নৈতিক মূল্যবোধের অভাব রয়েছে এবং সমন্বয়ের অভাব রয়েছে। আপনার পরিবারের সদস্যদের সাথে অবাঞ্ছিত তর্কের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি আপনার পরিবারের সদস্যর সাথে সুখ হারাতে পারেন। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বোঝাপড়ার অভাব থাকতে পারে, যার কারণে তার প্রতি আপনার ভালোবাসা বা আপনার দুজনের মধ্যে যা কিছু আকর্ষণ ছিল তা হারিয়ে যেতে পারে। এছাড়া এই মাসে বিয়ে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। আপনি যদি বিয়ে করতে চান বা আপনি যদি ইতিমধ্যে বিবাহিত হন তবে আপনার প্রিয়জনের সাথে আপনার তর্ক হতে পারে।
আপনার জীবনের প্রতিশ্রুতির কারণে আপনার ব্যাংক বা এই জাতীয় কোনো খাতে কোনো ব্যক্তির কাছ থেকে অর্থ ধার করতে হতে পারে এবং এটি আপনার জন্য একটি সমস্যা হয়ে উঠবে। ভালো অর্থ বজায় রাখতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, যা আপনার জন্য চিন্তার কারণ হয়ে উঠবে। আপনি আপনার পরিবারের জন্য ব্যয় করার সম্ভাবনা বেশি হবে। এই খরচগুলির কারণে এই মাসে আপনার সঞ্চয় এবং বেশি লাভ পাওয়ার সম্ভাবনা খুব কম হতে চলেছে। এই মাসে আপনাকে প্রচণ্ড ঠান্ডার সম্মুখীন হতে পারে, ঠান্ডা অর্থাৎ ঠান্ডা লাগার সম্ভাবনা হতে পারে। চতুর্থ ঘরে রাহুর উপস্থিতিতে আপনার মধ্যে উত্তেজনা এবং কঠোরতা বাড়াতে পারে। আপনাকে সময় মতন খাওয়ার খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি উপস্থিতিতে আপনাকে স্থূলতার শিকারও শিকারও করতে পারে। আপনার ওজন অত্যাধিক বৃদ্ধি পেতে পারে এবং এটি আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। এছাড়াও আপনাকে কম শিথিল অবস্থায় রাখতে হবে। এই সময় আপনি গুরুবারে অর্থাৎ বৃহস্পতিবারের দিন গরিবদের ভোজন করান বা খাওয়ান এবং আপনি আপনার গুরুদেবের বীজ মন্ত্র একশো আটবার জপ করবেন। যদি দীক্ষিত না হয়ে থাকেন ওং গুরবে নমো বলে বা নমো গুরুবে নমো বলে আপনি জপ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটি নতুন, জ্যোতিষতন্ত্র এবং বাস্তুর উপরে এই চ্যানেলটিতে ভিডিও ছাড়া হবে। তো আপনি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।